ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ, কড়া হুমকি ও কঠোর দমন-পীড়নের আশঙ্কা সত্ত্বেও ইরানে টানা দ্বিতীয় রাতের মতো ব্যাপক সরকারবিরোধী বিক্ষোভ হয়েছে। শুক্রবার রাতেও রাজধানী তেহরানসহ দেশটির বিভিন্ন শহরের রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। প্রত্যক্ষদর্শীদের video ও বর্ণনায় দেখা যায়, তেহরানের বিভিন্ন এলাকায় বিশাল মিছিল বের হয়। রাজধানীর উত্তরাঞ্চলের অভিজাত এলাকা সাদাত আবাদে বিক্ষোভকারীরা একটি মসজিদে আগুন ধরিয়ে দেন। এ সময় তারা উনিশশো উনসত্তর সালের ইসলামী বিপ্লবের আগে ব্যবহৃত রাজতান্ত্রিক পতাকা প্রদর্শন করেন। ষাট বছর বয়সী এক নারী, যিনি নিজেকে লাদান নামে পরিচয় দিয়েছেন, নানান সরকারি জাতিহিংসার আশঙ্কায় তিনি পুরো নাম প্রকাশ করতে চান না। তিনি বলেন, টানা দ্বিতীয় রাত রাস্তায় নেমেছেন তিনি এবং মানুষের ক্ষোভ এখন আর থামানো যাচ্ছে না। তেহরানের পাশাপাশি মাশহাদ, তাবরিজ, উরুমিয়ে, ইসফাহান, কারাজ ও ইয়াজদসহ একাধিক শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আগুন জ্বালিয়ে বিক্ষোভকারীরা প্রায় পঞ্চাশ বছরের ধর্মীয় শাসনের অবসান দাবি করে স্লোগান দেন। তাদের স্লোগানের মধ্যে ছিল, স্বৈরশাসকের মৃত্যু হোক এবং এটি রক্তের বছর, পতন হবেই। এদিকে শুক্রবার এক ভাষণে দেশের সর্বোচ্চ নেতা বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ আখ্যা দিয়ে বলেন, তারা বিদেশি শক্তির ইশারায় কাজ করছে। রাষ্ট্রীয় টেলিভিশন থেকেও সাধারণ মানুষকে রাস্তায় না নামার কঠোর সতর্কতা দেওয়া হয়েছে। এমনকি বলা হয়, কিছু হলে অভিযোগ করা যাবে না। বিয়াল্লিশ বছর বয়সী এক প্রকৌশলী জানান, তিনি গুলির শব্দ ও সাউন্ড বোমার বিস্ফোরণ শুনেছেন। তার ভাষ্য অনুযায়ী, দাঙ্গা পুলিশ ও সাদা পোশাকধারী মিলিশিয়ারা আকাশে গুলি ছুড়ে এবং তাড়া করে জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। গত মাসের শেষ দিকে তেহরানের কেন্দ্রীয় বাজার এলাকা থেকে শুরু হওয়া এই আন্দোলনের তাৎক্ষণিক কারণ ছিল ইরানি মুদ্রার বড় ধরনের পতন ও লাগামহীন মূল্যস্ফীতি। তবে দ্রুতই তা দুর্নীতি, অর্থনৈতিক অব্যবস্থাপনা ও ধর্মীয় শাসনের বিরুদ্ধে সর্বাত্মক ক্ষোভে ক্ষোভে রূপ নেয়। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী, নিরাপত্তা বাহিনীর গুলিসহ সহিংস দমন পীড়নে এ পর্যন্ত অন্তত আটাশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে শিশু ও পথচারীও রয়েছে। তবে চিকিৎসা সূত্রের দাবি, শুধু তেহরানের বিভিন্ন হাসপাতালে দুইশো জনেরও বেশি মরদেহ আনা হয়েছে, যাদের অধিকাংশই গুলিবিদ্ধ হয়ে নিহত। তেহরানের একটি হাসপাতালে ধারণ করা ভিডিওতে একাধিক মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। সেখানে একজনকে বলতে শোনা যায়, ওরা যুদ্ধের গুলিতে মানুষ মেরেছে।
শুক্রবার সরকার প্রায় সব ধরনের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয়। ইন্টারনেট শাটডাউন করা হয়, বিদেশ থেকে ফোন কল বন্ধ এবং দেশের ভিতরে মোবাইল নেটওয়ার্ক মারাত্মকভাবে ব্যাহত করা হয়। তবুও স্যাটেলাইট সংযোগ ব্যবহার করে কিছু video ও তথ্য দেশের বাইরে পৌঁছাচ্ছে। সব মিলিয়ে ইরানের চলমান অর্থনৈতিক সংকট এখন পূর্ণমাত্রার সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। দমনপীড়ন, প্রাণহানি আর তথ্য অবরোধের মধ্যেও রাজপথ ছাড়ছে না বিক্ষুব্ধ জনতা।